Welcome to my channel. আজ আমরা পৃষ্ঠা নাম্বার পাঁচের নয়ের এই অঙ্কগুলো করব, সরল করি। এর আগের ভিডিওতে আমি তোমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এক থেকে আট করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। আজ আমরা নয়ের এক থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো করব। দেখো এই অঙ্কটা দেখো, তেরো বাই পঁচিশ গুণ এক পূর্ণ সাত বাই আট। তো তোমরা যদি এইরকম মিশ্র ভগ্নাংশ দেখো, সেই মিশ্র ভগ্নাংশকে প্রথমে কিন্তু তোমরা এরকম অপকৃত ভগ্নাংশে নিয়ে আসবে। কিভাবে আনবে? তেরো বাই পঁচিশ যা আছে থাকলো, এটাকে কি করবে, এটার সাথে এটার গুণ হবে, তার সাথে উপরেরটা যোগ হবে, আটকো আট, তার সাথে সাত যোগ করলে কত হবে পনেরো, আর নিচে আট। এবার দেখো এখানে কাটাকাটি করা যাবে কিনা। দেখো পাঁচের ঘর দিয়ে কাটাকাটি করা যাবে, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ। এবার কিন্তু আর কাটাকাটি করা যাবে না। যখন কাটাকাটি করা যাবে না তখন উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। উপরে এখানে তিন আছে আর তেরো আছে, তাহলে তিন তেরো কত হবে? তিন তেরো উনচল্লিশ আর পাঁচ আটে চল্লিশ। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দেখো এবার আমরা দুই নম্বর অঙ্কটা করব। এই দুই নম্বর অঙ্কটা ভালো করে নজর দাও, এখানে কিন্তু মিশ্র ভগ্নাংশ, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ। তো তোমাদের বললাম যে যদি তোমরা মিশ্র ভগ্নাংশ দেখো, সেই মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপকৃত ভগ্নাংশে পরিণত করবে। কিভাবে পরিণত করবে? এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ হবে, তার সাথে উপরের লবটা যোগ হবে। তাহলে আট দুগুণা ষোলো, ষোলো আর পাঁচ যোগ করলে কত হবে একুশ, আর হরে যা আছে তাই। দুই দিয়ে একুশকে গুণ করো, একুশকে দুই দিয়ে গুণ করলে হবে দুই ওকো দুই, দুই দুগুণা চার, কত হচ্ছে বিয়াল্লিশ, তার সাথে দুই যোগ, তাহলে কত হবে এটা চুয়াল্লিশ, চুয়াল্লিশ, আর হরে যা আছে তাই। এবার আমি কি করব, কাটাকাটি করব। দেখো উপরের একুশ নিচের একুশ কাটা গেল, চারের ঘর দিয়ে চার এগারো চুয়াল্লিশ, চার দুগুণা আট, তাহলে উপরে থাকলো এগারো, নিচে থাকলো দুই। এবার লক্ষ্য করো এটা কিন্তু একটা অপকৃত ভগ্নাংশ, উপরের লব বড় হর ছোট, তাহলে এটাকে আমরা ভাগ করতে পারি। তাহলে দুই দিয়ে যদি আমরা এগারোকে ভাগ করি তাহলে কত হবে পাঁচ দুগুণা দশ, ভাগশেষ কত আসবে এক। এই ভাগশেষটা কী হবে উপরে যাবে আর এই ভাজকটা নিচে আসবে। তাহলে কিভাবে এই অঙ্কগুলোকে কিভাবে করতে হয়, এই যে দুই দিয়ে দশকে ভাগ করে কত বললাম পাঁচ, ভাগশেষ কত এক, এই ভাগশেষটা উপরে যাবে আর ভাজকটা নিচে আসবে। তাহলে উত্তর কত পাবো আমরা পাঁচ পূর্ণ এক বাই দুই। এই হলো তোমাদের দুই নম্বর অঙ্ক। দেখো এবার আমরা তিন নম্বর অঙ্কটা করে নেব। তাহলে এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এই দুটাকে আগে অপকৃত ভগ্নাংশ বানাবো। কি করব, এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ করব, তার সাথে লবটা যোগ করব। দশ দশে কত হয় একশো, একশোর সাথে তিন যোগ করলে কত হবে একশো তিন, আর হরে দশ দশ।
তিন ছয় আঠারো আর চার কত হবে বাইশ, হরে তিন আছে তিন হবে, আর এখানে চার নিচে এগারো। এবার দেখো কাটাকাটি করা যায় কিনা। এবার লক্ষ্য করো এগারো দিয়ে যদি আমরা বাইশকে কাটি দুই এগারো বাইশ, তারপর দুই দিয়ে আমরা দশকে কাটতে পারছি পাঁচ দুগুণা দশ। এবার কিন্তু আর আমি কাটাকাটি করতে পারবো না। দেখো পাঁচ দিয়ে কিন্তু একশো তিন কাটাকাটি করা যায় না, তাহলে একশো তিন আর চার গুণ করে দিলে কত হবে তিন চারে বারো দুই হাতের এক, চার শূন্য শূন্য এক, চার ওকর চার, চারশো বারো, আর নিচে হবে তিন পাঁচে পনেরো। দেখো উপরের সংখ্যাটা বড় নিচের সংখ্যাটা ছোট, তার মানে কি এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে আমাকে মিশ্র ভগ্নাংশ বানাতে হবে। তাহলে ভাগ করে দেব দুই পনেরো তিরিশ, তাহলে কত হবে এখানে এক এক এগারো, এখান থেকে দুই নামাবো। এবার পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় পনেরো নব্বই, সাত পনেরো হয় একশো পাঁচ, তাহলে সাত পনেরো হবে তোমার একশো পাঁচ, তাহলে পাঁচ থেকে বারো কত হবে সাত। আর ভাগ করা যাবে না, এই ভাগশেষটা উপরে যাবে আর এই ভাজকটা নিচে আসবে। তাহলে উত্তর কত পেলাম আমরা সাতাশ পূর্ণ সাত বাই পনেরো। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। এবার আমরা চার নম্বর অঙ্কটা করব। কিভাবে করব? প্রথমে কি করব, এই দশমিক ভগ্নাংশ থেকে এই দশমিকটা তুলে দেব, অর্থাৎ এই দশমিক ভগ্নাংশ থেকে আমরা এটাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে দশমিক আর শূন্য বাদে সংখ্যাটা লিখলাম, দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে একের পরে ততগুলো শূন্য গুণ, এখানে উপরে দুই আর নিচে কত হবে একশো। তো দশমিক কিভাবে তুলতে হয় তোমরা তো জানো, প্রথমে দশমিক বাদে সংখ্যাটা লিখতে হয়, তারপর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে একের পরে ততগুলো শূন্য দিতে হয়। এবার তোমরা মনে করো এই যে সামনের শূন্য দুটো দুইয়ের সামনে যদি আমি কোনো বসাই তাহলে দুইটা কি বাড়বে? বাড়বে না, দুই দুইই থাকবে। তাহলে সংখ্যার সামনের শূন্যর কোনো দাম নেই, তাই এই শূন্য দুটো কিন্তু বসানো হলো না। এবার দেখো, এবার কাটাকাটি করে দাও, পঁচিশ দিয়ে একশোকে কেটে দাও, চার পঁচিশে একশো, দুই দিয়ে চারকে কাটো, দুই দুগুণা চার, দুই ওকো দুই, দুই দুগুণা চার। এবার উপরে কি থাকলো? উপরে থাকলো এক, নিচে হাজার আর দুই, তাহলে কি হবে দুই হাজার। কাটাকাটি করার পর লবের সংখ্যা গুণ হবে, তারপর হরের সংখ্যা গুণ হবে। এবার লক্ষ্য করো এটা যেহেতু একটা দশমিক ভগ্নাংশের গুণ, তাই আমার কিন্তু উত্তরটাও কিন্তু দশমিক আসবে, বুঝতে পারলে তো? তাহলে আমি কি করবো, এই দুই হাজার দিয়ে এককে ভাগ করব। তাহলে দুই হাজার দিয়ে কি এককে ভাগ করা সম্ভব? সম্ভব না। তাই আমাকে কি করতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে। তাহলে দুই হাজার দিয়ে দশকে তো ভাগ করা যাবে না, তাই কি করতে হবে, শূন্য বসায় শূন্য নিতে হবে। তবু কিন্তু দুই হাজার দিয়ে একশোকে ভাগ করা যাবে না, আবার শূন্য বসায় শূন্য। দেখো তবু ভাগ করা যাচ্ছে না, কারণ এখানে আছে দুই হাজার, একক দশক শতক হাজার, আর এখানে হলো এক হাজার। তাহলে কি করতে হবে, আবার শূন্য বসায় একটা শূন্য নিতে হবে। তাহলে পাঁচ দিয়ে গুণ করলো করো, পাঁচ দুগুণা দশ, দশ হাজার। বোঝা গেল? তাহলে উত্তর আমি কত পেলাম, দশমিক শূন্য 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 পাঁচ। এবার মনে করো দশমিকের সামনে যদি কোনো সংখ্যা না থাকে তুমি একটা শূন্য বসায় দিতে পারো।
বোঝা গেল? তা এই হলো আমাদের চার নম্বর অঙ্ক। এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখো, আগের মতো কি করব, দশমিক তুলব, তাহলে উপরে হবে সেভেন, নিচে দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাহলে একের পরে দুটো শূন্য, এখানে উপরে কি হবে টু আর নিচে কত হবে টেন, এখানে উপরে কত হবে ফাইভ আর নিচে কত হবে টেন। বুঝতে পারলে? এবার লক্ষ্য করো কাটাকাটি করা যাবে কিনা সেটা দেখো। দুই দিয়ে দশকে কাটো, পাঁচ দুগুণা দশ, উপরের পাঁচ নিচের পাঁচ কেটে দাও। এবার কিন্তু আর কাটাকাটি করা যাবে না, তাহলে উপরে থাকলো লবে থাকলো সেভেন আর নিচে থাকলো একশো আর দশ, তাহলে একশো আর দশকে গুণ করলে কত হবে এক হাজার। এবার এক হাজার দিয়ে সাতকে ভাগ করো, তাহলে এক হাজার দিয়ে তো সাতকে ভাগ করা সম্ভব নয়, তাই আমাকে কি করতে হবে দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, তবু ভাগ করা যাবে না, শূন্য বসাই শূন্য, তবু ভাগ করা যাবে না, কারণ এখানে এক হাজার আর এখানে সাতশো, ভাজ্য ভাজকের থেকে সবসময় বড় রাখতে হবে, তাই তো? তাহলে এখানে দশমিকের জন্য শূন্য নিলাম, তবু ভাগ করা গেল না, শূন্য বসায় শূন্য নিলাম, তবু ভাগ করা গেল না। এবার আবার কি করব, শূন্য বসায় শূন্য নেব, তাহলে কত হলো এখানে এক হাজার, এখানে সাত হাজার, তাহলে সাত দিয়ে সাত হাজার, তাহলে আমি উত্তর কত পেলাম দশমিক শূন্য শূন্য সাত। এবার মনে করো দশমিকের সামনে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে তুমি কিন্তু শূন্য বসায় দিতে পারো। দেখো এবার আমরা ছয় নম্বর অঙ্কটা করব। আগের মতো করে আগে দশমিক তুলব, তাহলে এখানে দশমিক বাদে সংখ্যা কি আছে টু আর নাইন আছে, সামনে শূন্য তো কোনো দাম নেই, দশমিকের পরে তিনটা সংখ্যা, একের পরে তিনটা শূন্য গুণ, এখানে আছে টোয়েন্টি ফাইভ, নিচে কত হবে টেন, আর এখানে উপরে কত হবে টু, নিচে দশমিকের পরে সংখ্যা কয়টা তিনটা, তাহলে একের পরে তিনটা শূন্য। এবার কাটাকাটি করো, দুই দিয়ে দশকে কেটে দাও, ছোটো কাটাকাটিটা করো আগে, পাঁচ দুগুণা দশ, এবার পাঁচ দিয়ে পঁচিশকে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, এবার পাঁচ দিয়ে যদি আমরা এক হাজারকে কাটি, পাঁচ দুগুণা দশ আর শূন্য কত হবে দুইশো, তাহলে উপরে থাকলো কত, উপরে থাকলো মাত্র টোয়েন্টি নাইন আর নিচে থাকলো দুইশো আর এখানে এক হাজার, তাহলে দুইশো আর এক হাজারকে যদি আমরা গুণ করি তাহলে দুই অক্ষ দুই শূন্য, এখানে কয়টা তিনটা, এখানে দুইটা, তাহলে কয়টা শূন্য হবে টোটাল পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। দেখো উপরে হচ্ছে টোয়েন্টি নাইন আর নিচে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ। এবার লক্ষ্য করো এই দুই লক্ষ দিয়ে উনতিরিশকে যদি আমরা ভাগ করি তাহলে ভাগ ভাগে আমাকে কি নিতে হবে, দশমিক দিয়ে শূন্য নিতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাগ করার কোনো দরকার নেই। দেখো ভাগ করার এখানে দরকার আছে, কারণ এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশের গুণ, বুঝতে পারলে তো? তো এদের উত্তরটাও কিন্তু দশমিক ভগ্নাংশ আনতে হবে যদি আসে। আচ্ছা এখানে কয়টা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে আছে দুটো। আচ্ছা দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, ভাগ করা যাবে না, শূন্য বসায় শূন্য তাও যাবে না, শূন্য বসায় শূন্য, শূন্য বসায় শূন্য। কটা সংখ্যা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার ভাগ করা যাবে, তাহলে এক দিয়ে একক দশক শতক হাজার অযুত লক্ষ দুই লক্ষ, তাহলে দুইয়ের পরে কটা শূন্য? তিন দুই পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এবার এখানে নয় শূন্য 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 শূন্য। এবার লক্ষ্য করো দশমিকের জন্য এবার আমি একটা শূন্য নেব, তাহলে কত হলো? একক দশক শতক হাজার অযুত লক্ষ নয় লক্ষ, এখানে হচ্ছে দুই লক্ষ। তাহলে এবার আমি চার দিয়ে করব, চার দুগুণা আট, আট লক্ষ। এবার বিয়োগ করব, কত হবে এখানে? এক শূন্য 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 শূন্য, দশমিকের জন্য শূন্য নেব, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ দশ লক্ষ, আর এখানে হচ্ছে দুই লক্ষ, তাহলে পাঁচ দুগুণা দশ, দশ লক্ষ। দেখো পাঁচ এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তারপরে পাঁচ দুগুণা দশ, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা কয়টা শূন্য? তিনটা চারটা, এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এখানে আরেকটা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে গুণ করে দেখো পাঁচ শূন্য শূন্য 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 পাঁচ দুগুণা দশ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ। তাহলে বোঝা গেল। তাহলে এর উত্তর আমরা কত পেলাম? এবার লক্ষ্য করো দশমিকের সামনে যদি কোনো সংখ্যা না থাকে তুমি শূন্য বসায় দিতে পারো। তাহলে কটা শূন্য হবে? এক দুই তিন, ওয়ান ফোর ফাইভ, ফাইভ। তাহলে এই হলো তোমাদের অঙ্ক। আজ আমি তোমাদের নয়ের অঙ্কগুলো করালাম, পরের ভিডিওতে আমি তোমাদের দশের অঙ্কগুলো করাবো। যদি আমার অঙ্কগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।